সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আকর্ষণীয় স্টাইলিশ পায়জামার ডিজাইন তৈরি করা। আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনারা সহজে এই ডিজাইনটি তৈরি করতে পারবেন। আপনারা যারা ভিডিওটা ক্লিক করে ফেলেছেন, প্লিজ একটি লাইক অবশ্য দিয়ে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে অনেক সহজ হবে। একবার না বুঝলে আপনারা রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ পারবেন। তো চলুন দেখা যাক। এই যে এখানে ডিজাইন করার জন্য 15 ইঞ্চি লম্বা আর 3 ইঞ্চি চওড়া একটি কাপড় পেস্টিন আর কি নিয়েছি এই মাপে। এর উপর একটি কাপড় দিয়ে আয়রন করে নিয়েছি। এখন সমান মাঝ বরাবর ধরে একটি চিহ্ন করে নিলাম। এই যে এখন হচ্ছে এইখানে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি বরাবর একটি এরকমভাবে উপরের দিকে আর কি, উপরের দিকে একটি মার্ক করে নিলাম। সেখান থেকে এইভাবে হালকা করে একটু রাউন্ড দিয়ে দিব, তাহলেই কিন্তু ডিজাইনটি হয়ে যাবে। তো দেখুন এই যে 1.5 ইঞ্চি উপরে এরকম কোনা করে একটু ডিজাইন করে দিয়েছি। একটু রাউন্ড দিলেই কিন্তু সুন্দর ডিজাইনটি চলে আসবে। আর এখানে আমি প্যান্ট পায়জামাতে এই ডিজাইনটি করতেছি, এই জন্য প্যান্ট পায়জামার সেলাইটি আগে দিয়ে নিয়েছি, সাইডে যে সেলাই থাকে সেটা আগে দিয়ে নিয়েছি। এই ডিজাইনটি যে কোনো পায়জামাতে আপনারা তৈরি করতে পারবেন। এখন এই কাপড়টি এইভাবে রেখে এই দাগ অনুসারে এইভাবে সেলাই করে দিব। এই যে এতটুকু আনার পর আবার কাপড়টিকে ঘুরিয়ে তারপর হচ্ছে সেলাইটি দিতে হবে। এই যে আমি এই সেলাইটি এতটুকু দিয়ে এরপর কিন্তু এদিকে আবার সোজা তো দিয়ে দিলাম সেলাইটি, একদম সহজ। তারপর এই যে এখানে সেলাইটা যাতে না কাটে সেদিকে খেয়াল রেখে এখানে একটু কেটে দিতে হবে। তো এই যে কেটে নেওয়ার পর এখানে ছোট ছোট কাট বসিয়ে দিয়ে এই বর্ডারটুকু আমি উল্টিয়ে নিব। দেখুন আমি কাট বসিয়ে দিচ্ছি, আর উল্টিয়ে নিয়ে নখ দিয়ে সুন্দর করে ঘষে দিবেন, তাহলেই সুন্দর মতো ডিজাইনটি চলে আসবে। আর যদি পারেন এখানে একটি আয়রন দিয়ে ভাঁজ দিবেন, মানে আয়রন দিয়ে ডলা দিলে আরও সুন্দর ফিনিশিং আসবে। আমি তো আয়রন দিয়ে ডলা দিয়ে এনেছি। তো দেখুন আমার এখানে ভাঁজটা সুন্দর মতো চলে আসছে। আর আমি এই যে উল্টা পাশে যে বাড়তি কাপড় ছিল অল্প পরিমাণে, সেই কাপড়টুকু ভাঁজ দিয়ে এরপর সোজা একটি সেলাই দিয়ে নিলাম, তো হয়ে গেল। এখন আমি যে ডিজাইনটি করব তো সেই ডিজাইনের কাপড় আয়রন করে ভাঁজ দিয়ে নিয়েছি। যেরকমভাবে এই যে এরকমভাবে আপনারা কাপড়কে দুই পাশ থেকে ভাঁজ দিয়ে এতটুকু ফিতার মতো করে দিবেন বা সেলাই দিয়ে উল্টিয়ে তারপর কিন্তু এরকম করা যায়। তো কাপড়টি কিন্তু এখানে শুধু ভাঁজ দেওয়া আছে, ভাঁজ দিয়ে আমি আয়রন করে নিয়েছি। এই যে এখন হচ্ছে এইভাবে করে দৌড়ে সেলাই দিয়ে দিব। আর এটা হচ্ছে জামার সাথে ম্যাচ করা কাপড়।
কামিজের যে কাপড়, সেই কাপড়টাকে আমি এইভাবে করে দুই পাশ থেকে বাঁশ দিয়ে একটু আয়রন করে এনেছি, এতে করে কিন্তু সুন্দর বাঁশটা চলে আসছে। আর আমাদের ভাঁজ দিতে হয় নাই, কিন্তু আপনারা ভাঁজ দিয়ে দিয়ে করতে পারবেন, তবে সেইভাবে একটা সুন্দর হবে না। তো এই জন্য ফিতার মতো করে এরকম কাপড় দুই পাশ থেকে ভাঁজ দিয়ে এরকম চিকুন করে আনবেন, তারপর হচ্ছে এভাবে সেলাই করে দিবেন, এতে করে অনেকটা সহজ হবে। তো দেখুন এই যে এখন আমি এখানে কিন্তু সেলাই দিয়ে দিচ্ছি। আর এই সেলাইটা দেওয়ার সময় একটু লুজ লুজ করে সেলাই দিতে হবে। আবারও আমি এতটুকু ফাঁকা রেখে তারপর হচ্ছে আবারও একটি সেলাই দিয়ে দিচ্ছি। এখন এই যে এই মাঝখানে আসার পর কিন্তু সমান মাঝ বরাবর সাইডের আর কি, তো সেইখানে আসার পর এরকম কোনা করে ভাঁজ দিয়ে নিতে হবে। এরকম ভাঁজ দিয়ে দিয়ে হচ্ছে সেলাই দিব। এই তো আবার আমি এই যে কাঁচা যে পাশ সেখানে সেলাই দিয়ে দিচ্ছি। এক পাশ প্রথম সেলাই করার পর আরেক পাশ সেলাই করতে হবে। তো এরকম করে আমি তিনটি পাইপিং দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে পাঁচটিও দিতে পারেন, অনেকে কিন্তু পাঁচটি পাইপিংও এখানে দেয়, তাহলে আবার একটু বেশি বড় দেখা যাবে। তো যার যার পছন্দ অনুসারে এই পাইপিংটি লাগিয়ে নেবেন কাপড় দিয়ে। তো আমি এখানে তিনটি দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি কম দিতে পারেন, ঠিক আছে। তো হয়ে গেল ডিজাইনটি। এখন এই সাইডে সেলাইটা দিব। তো আশা করছি এত সহজে এই ডিজাইনটি আপনারা একবার দেখলেই পারবেন, ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেকটাই সহজ হবে। তারপর আমি বাকি যে ডিজাইনগুলো সেটিও দেখিয়ে দিব। এই সেলাইটা দেওয়ার সময় একটু লুজ করে ধরতে হবে। এখন দেখুন এই যে সেলাইটি তো দেওয়া হয়ে গেছে। এখন আমি এই যে এখানে এরকম ত্রিভুজের মতো করে পেস্টিনার বা ফিউজিম যেটাই হোক না কেন সেটা কেটে নেবেন। কেটে নেওয়ার পর দুইটি কাপড়ের পিস এইভাবে একসাথে রেখে, একটা তো আমি আয়রন করে লাগিয়ে নিয়েছি, আরেকটা এইভাবে রাখলাম। তো রেখে হচ্ছে আমি একটি সেলাই দিয়ে নিয়েছি। আর এই যে এই পাশটা খোলা, সেই পাশে আমি এইভাবে উল্টিয়ে নিলাম। উল্টিয়ে নিয়ে মাথাটা কেচির মাথা দিয়ে উঠিয়ে নিলাম। তারপর এইভাবে করে একটি চাপ সেলাই দিয়ে, এই যে চাপ সেলাই দিয়ে হচ্ছে এরকমভাবে দিয়ে দিব, এতে করে ডিজাইনটি দেখতে ভালো লাগবে। তো এই যে এখান থেকে আমি সেলাইটি শুরু করছি, এখন হচ্ছে সেই ডিজাইনটি এখানে দিয়ে দিব।
তো এখান থেকে এই চাপ সেলাইটাও হয়ে যাবে, আবার এই ডিজাইনটাও কিন্তু সেলাই হয়ে যাবে। একই সেলাইতে দুটি কাজ হয়ে গেল। তো আশা করছি আপনারা বুঝে গেছেন। এখন যে বাকি ডিজাইনটা সেটাও করে নিব। তো দেখুন এই যে এখানে আমি এরকম গুতাম কাপড় দিয়ে পেঁচিয়ে নিয়েছি, সুগুতাম যেটা, তো সেগুলো এভাবে সুই সুতা দিয়ে সেলাই করে নিতে হবে। আর এই যে বোতামটি দেওয়ার কারণে দেখতে আরও বেশি ভালো লাগতেছে, তাই না? আশা করছি আপনাদের কাছে ডিজাইনটি ভালো লেগেছে বা আপনারা বুঝতে পারছেন। যদি না বোঝেন কমেন্ট করে জানাবেন বা রিপিট করে দেখবেন। ইনশাল্লাহ আবারও নতুন ডিজাইন নিয়ে চলে আসবো। এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।